নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, সোপান চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আমি এখন আছি ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারে। তো দুদিন ধরে ওয়েদার খারাপ ছিল, এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে। কিছু কিছু নৌকা ইলিশ মাছ ধরে ফিরেছে। আপনাদের দেখাবো যে কত কি এরা মাছ নিয়ে এসছে। দেখুন, এই নৌকাটাই ইলিশ মাছ নিয়ে এসছে ফিশিং করে। আর এরা এদের যে যেখানে মাছ রাখার স্টোর থাকে, স্টোর থেকে এরা মাছ তুলছে আকর্ষি দিয়ে। দেখুন কিভাবে তোলে। আকর্ষি দিয়ে বলতে একটা দুটো আকর্ষি দিয়ে একটা ঝুড়ি করে দেখুন, দেখুন কত সুন্দর করে নিচে থেকে টেনে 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 তুলছে এই ঝুড়িতে করে। দেখুন, এই মাছটা এনে এরা র্যাম্পের উপরে একটা পলিথিন রেখেছে, পেপার রেখেছে, সেই পলি পেপারের উপরে ঢেলে দিচ্ছে। যেহেতু মাছ একটু পচনশীল দ্রব্য, তাই এরা খুব সেন্সিটিভভাবে বা হাইজেনিকভাবে এরা ব্যবহার করে, মানে এদের নাড়াঘাটা করতে হয়, বরফ দিতে হয় ভালো করে। দেখুন এখানে মাছ দেখাবো আপনাদের। দেখুন কত বড় সাইজের ইলিশ এসছে এখানে। বড় বলতে আপনার পাঁচশো, ছশো, সাতশো এরকম সাইজের ইলিশ। এর থেকে বড় সাইজে খুব একটা এখন দেখা দিচ্ছে না। এক কিলো সাইজের খুব রেয়ার ইলিশ দেখা দিচ্ছে। তো এখন যে পাঁচশো গ্রামের উপরে যে ইলিশগুলো আছে সেগুলো সাতশো আটশো টাকা করে এখন দাম চলছে। দেখুন এখন খুব ব্যস্ত এরা। এই মাছটা খুব তাড়াতাড়ি এদেরকে মার্কেটে নিয়ে যেতে হবে, কারণ এখানে নৌকার পরিমাণ খুব কম এখন ফিশিং থেকে ফিরছে। যে মাছ, যার নৌকার মাছ আগে যাবে ফিশিংয়ে থেকে, সে দেখুন ওখানে দেখুন একটা নৌকা বেরোচ্ছে, ফিশিংয়ে বেরোচ্ছে। এবার যার মাছ আগে যাবে তার মাছের দামটা বেশি পাবে। এবার মাছের যোগান যদি বেশি হয়ে যায় তখন মাছের দামটা আস্তে আস্তে করে কমতে থাকবে। দেখছেন প্রতিটা ঝুড়িতে একদম পুরো ইলিশ, আর কোনো মাছই নেই, শুধু ইলিশ মাছই বেশি। দেখুন কত সুন্দর করে বরফ ভেঙে রেখেছে এরা, যাতে বরফটা দিলে মাছের গায়ে যত বরফ ছোট ছোট আকারে হবে তত বরফ দিয়ে মাছ তাড়াতাড়ি করে ঠান্ডা করা যাবে, মানে আমার পচনটা রোধ করা যাবে। দেখুন এখানে বরফ ভাঙছে একটা হাতুড়ি দিয়ে, লোহার হাতুড়ি, আর আপনার একটা বাক্সে, কাঠের বাক্সের মধ্যে বরফ রেখে যতটা সম্ভব মিহি আকারে বরফ ভাঙতে হবে। এখানে দেখুন কিছু আপনার চাইনিজ পমপ্লেট আছে, কিছু সিলভার পমপ্লেট আছে, ওগুলো হয়েছে কিছু। দেখুন ঝুড়িগুলো দেখেছেন, সব প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করে এরা। বাঁশ, বাঁশের ঝুড়ি নেই নেই খুব একটা কম, মানে খুব একটা বেশি না, কমই এরা বাঁশের ঝুড়ি ব্যবহার করে। বাঁশের ঝুড়িতে ব্যবহারের ফলে মাছের গা যদি কেটে যায় দামটা কমে যায়, তার জন্য প্লাস্টিকের ঝুড়িটাই ভালো। কয়েকটা মাত্র ঝুড়ি আছে বাঁশের। আর দেখুন এরা দেখুন বরফ যখন দেবে এরা তিনটে লেয়ারে এরা বরফ দেবে, যাতে মাছটা ভালো থাকে। ও একদম নিচে দেবে, মাঝখানে দেবে এবং উপরেও বরফ দেবে, যাতে মাছটা ভালো রাখা যায়। এবং উপরে বরফটা একটু বেশি পরিমাণে দেবে, কারণ উপরে রোদ্দুর, অনেক সময় রোদ্দুর পড়ে তো মাছে নিয়ে যাওয়ার সময়। দেখছেন আর দেখুন এখানে এরা নটা ক্যারেট এরা সাজিয়ে রেখেছে। একটা ক্যারেটে আপনারা দেখুন, এই যে আমরা এক ক্যারেট মাছ মানে চল্লিশ কিলো মাছ ধরি আমরা হিসাবে, তো এক ক্যারেট মাছ চল্লিশ কিলো হলে আপনার ন ক্যারেট এখানে মাছ সাজিয়েছে এরা রেখেছে। আরও মাছ আছে এদের, কম করে এই টিপটা ওরা পাঁচ থেকে ছ লাখ টাকা এরা বিক্রি করবে। এদের খরচ হয়েছে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এরা খরচ করেছে, মানে এদের খাবার, জল, তেল, স্টাফদের টাকা পয়সা সমস্ত নিয়ে এবার এদের বিক্রি হবে পাঁচ থেকে ছ লাখ টাকা। এভাবেই হচ্ছে বর্ষার ফিশিং চলে। অনেকে জিজ্ঞাসা করেন দাদা কেমন কি লাভ হয়, কত কি খরচ হয়, তাই জন্য আমি বলে দিলাম, আপনাদের জানিয়ে দিলাম জিনিসটা। দেখুন এখানে জলের ড্রাম, কল, টিউবওয়েল সমস্ত কিছুই নৌকার মধ্যে আছে। তা আমি শুধু আপনাদের এই মাছ দেখাই না, অনেকে মাছের সঙ্গে জড়িত থাকেন, মানে মাছ বিজনেস করেন, মাছ কেনাবেচা করেন, বা অনেকে চেয়ে থাকেন যে মাছের দামটা কমলে মাছ কিনতে পারবো। তাই জন্য আমি আপনাদের এই ভিডিওগুলো তৈরি করি। আপনাদের যদি কোনো উপকারে লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।